আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। আজ সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন বা পবিত্র ঈদে মিলাদুন্নবী। 570 খ্রিস্টাব্দে 12ই রবিউল আউয়াল মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবের মক্কা নগরীর সম্ভ্রান্ত কুরাইশ বংশে মা আমিনার কোলে আলোকিত করে জন্মগ্রহণ করেন। মহান আল্লাহ তাআলা মানবজাতির জন্য রহমত হিসেবে এই পৃথিবীতে প্রেরিত মহানবীর জন্মদিনটি সারা বিশ্বের সঙ্গে বাংলাদেশেও যথাযথ ভাবগম্ভীর্যের মধ্য দিয়ে পালিত হয়ে আসছে। ধর্মপ্রাণ মুসলমানরা দিনটিতে নানা কর্মসূচি ও ইবাদত বন্দেগীতে দিনটি অতিবাহিত করে থাকেন। এই সময় গোটা আরব সমাজ অন্ধকারে নিমজ্জিত ছিল। মহান সৃষ্টিকর্তা আল্লাহকে ভুলে গিয়ে তারা নানা অপকর্মে লিপ্ত হয়ে পড়েছিল। আরবের সর্বত্র দেখা দিয়েছিল বিশৃঙ্খলা, অরাজকতা। মানুষে মানুষে হানাহানি ও কাটাকাটিতে লিপ্ত ছিল এবং মূর্তি পূজা করত। আরবের এই সময়কাল বলা হয়ে থাকে আইয়ামে জাহেলিয়াতের যুগ। এই অন্ধকার যুগ থেকে মানবকুলের মুক্তিসহ তাদের আলোর পথ দেখাতে মহান আল্লাহ তাআলা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেন এই পৃথিবীতে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অতি অল্প বয়সী আল্লাহর প্রেমে অনুরক্ত হয়ে পড়েন এবং প্রায় তিনি হেরা পর্বতের গুহায় ধ্যানমগ্ন থাকতেন। 25 বছর বয়সে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবি খাদিজা নামের এক ধনাঢ্য নারীর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। মাত্র 40 বছর বয়সে তিনি নবুয়ত প্রাপ্ত হন, আল্লাহ তাআলার নৈকট্য লাভ করেন। বাংলাদেশ সহ বিশ্ব মুসলিম সম্প্রদায় দিনটিকে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিসাবে পালন করে থাকেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।